রকিজ, ঈদ আসছে, পোলো টি শার্টের কিন্তু চাহিদা বেড়ে গেছে। রকিজের ইয়াং জেনারেশন কিন্তু পাগল এবং এই কালেকশনগুলো কিন্তু সবাই চায়। যারা নিতে যাচ্ছেন বেস্ট লুক থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি নিতে পারবেন। রকিজের হিউজ কালেকশনগুলো রয়েছে, প্রত্যেকটা কালেকশনে আপনারা স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত রয়েছে, এসে দেখে শুনেও নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তাদের অ্যাড্রেসটা আমি একটু বলে দিই, শঙ্কর নিরিবিলি এক নম্বর গেটের এখানে আসলেই হবে। তারপর আমি গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দিব। এছাড়া আপনারা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে সারা বাংলাদেশে নিতে পারবেন। এছাড়া হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করে সরাসরি তাদের শপে চলে আসতে পারেন। এই রকিজের প্রত্যেকটা কালেকশন কিন্তু স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত রয়েছে এবং এই বছরের লেটেস্ট প্রিমিয়াম কালেকশন এই পোলোগুলো আপনারা যারা নিতে যাচ্ছেন যে তারা কিন্তু নিতে পারবেন। রায়ন ভাই, প্রত্যেকটার প্রাইস কত পড়বে?
প্রতিটার প্রাইস পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হুম
যারা নিতে আছেন দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো যাবে।
হুম
সতেরোশো টাকায় স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত রয়েছে, মানে আটত্রিশ থেকে জি
এবং প্রোডাক্টের যে কোয়ালিটি, হাতে পাইলে সতেরোশো টাকা ওনাদের কাছে টাকাই মনে হবে না, প্রোডাক্টের এত সুন্দর কোয়ালিটি।
আচ্ছা অর্থিত মনে হবে না এই একটা কালেকশন।
হ্যাঁ,
তো এগুলো পেয়ে যাবেন সতেরোশো টাকায়।
বিশেষ করে এবারে জিএসএম।